গ্রাম বাংলার এই ক্ষীরপা পিঠেটা একবার যদি বাড়িতে বানিয়ে খাও, সারা জীবনের স্বাদ মুখে লেগে থাকবে। Hi guys, welcome back to my channel. আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার ক্ষীরপা পিঠে। অনেকে দেখে ভাবছো হয়তো এটা পোড়া পিঠে বানিয়েছি বা যেটাকে কেক পিঠে বলে সেটা বানিয়েছি, কিন্তু সেটা নয়। ভিডিওটা দেখলেই বুঝতে পারবে তোমরা। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এই শীতে অনেক রকম পিঠেই তো তোমরা বানিয়েছো, তবে এই নতুন পিঠেটা একবার অবশ্যই কিন্তু বানিয়ে খেও। এটা আমার মায়ের হাতের একটা রেসিপি। অনেক চ্যানেল ঘুরে দেখলেও কিন্তু এই পিঠের রেসিপিটা তোমরা কোথাও পাবে না। তো চলো দেখে নিই পিঠেটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। প্রথমেই দেখো আমি এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। একটু ছড়ানো কড়াই নিতে হবে। ক্ষীরটা এখানেই বানিয়ে নেব, যেহেতু ক্ষীরপা নাম তাই ক্ষীরটা কিন্তু প্রথমে বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি এক কিলো গরুর দুধ নিয়ে নিয়েছি। প্যাকেটের যে দুধগুলো সেগুলো নিয়েছি। তোমরা যে কোনো দুধের প্যাকেট নিয়ে নিতে পারো, ফুল ক্রিমেরও নিতে পারো, তাহলে তো আরোই ভালো হবে। চালটা পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে তারপর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখানে বাসমতি রাইসের ভাঙা যে চালটা সেটা আমি নিয়েছি। এটা কিন্তু আতপ চাল, সেদ্ধ চালে কিন্তু এই পিঠেটা বানানো যায় না, আতপ চালই নিতে হবে। তোমরা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, সেটারও গন্ধ খুব ভালো লাগে। আর চালটা কতটা ঝুরঝুরে হয়েছে দেখেই বুঝতে পারছো, জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে যেতে হবে। এই অবস্থাতে এবার এটাকে গুঁড়ো করে নেব। তবে দোকানে যে চালের গুঁড়োটা পাওয়া যায় আতপ চালের গুঁড়ো, সেটা দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো বা আমার মতো বাড়িতেও বানিয়ে নিতে পারো। দেখো চালটা গুঁড়ো করে নিয়েছি, তবে এখানে একদম মিহি করে পেস্ট করার কোনো দরকার নেই বা চালনি দিয়ে চালারও কোনো দরকার নেই। দুই থেকে তিন মিনিট করে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো সমস্ত চালটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো চালের মাপটা এই জন্যই বলিনি, কারণ গুঁড়ির মাপটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ক কাপ আমি নিচ্ছি। এখানে দেখো একটা ছোট নারকেল আমি অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি আর অর্ধেকটা এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে পুরোটা কুড়িয়ে নিয়েও দিতে পারো, তবে কি বলো তো এই দানাগুলো যখন মুখে পড়ে খেতে বেশ ভালো লাগে। তো অন্য একটা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। এবার কয়েকটা গোটা কাজু নিয়েছি, যেগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কিশমিশও দিতে পারো, আমার কাছে ছিল না তাই স্কিপ করে গেলাম। কাজু বাদামটাও মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। এখানে পাঁচশো গ্রামের মতো আমি খেজুরের যে পাটালি গুড়টা হয় সেটা নিয়েছি। এখন এটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পুরোটা চিনি দিয়েও করতে পারো, আমি গুড় আর চিনি দুটোই দেব। তো গুড়টার পরিমাণটা আমি বেশি দিচ্ছি, তবে শীতের সময় নলেন গুড় দিয়ে কিন্তু বেশি ভালো লাগে পিঠে খেতে।
আর গুড়টা শরীরের পক্ষে খাওয়াও ভালো। তো গুড়টা ছোটো ছোটো করে আমি কেটে অন্য একটা পাত্রে সরিয়ে রেখে দিলাম। এখানে দেখো দুধটাও কিন্তু জাল দেওয়া হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। নিচের দিকে সর পড়ে গেছিলো, তাই সরটাকে আমি খুব ভালো করে চাটুর সাহায্যে তুলে নিলাম যাতে নিচে কোনো রকমের সর না থাকে। তারপর দেখো এখানে দু কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে দশ টাকার যে প্যাকেটগুলো হয় সেগুলো কিন্তু দুটো এখানে ইউজ করে নিতে পারো। তো খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। যখনই দেখবে চারিপাশ থেকে দুধটা ভালোভাবে ফুটে আসছে তখন এবার চালের গুঁড়িটা অ্যাড করতে হবে। এখন আমি জালটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। তো এখানে আমি তিন কাপ চালের গুঁড়ো দিলাম, একদম ভর্তি ভর্তি করে দিয়েছি চালের গুঁড়োটা। প্রত্যেকটা মাপ যদি সঠিক থাকে পিঠেটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে। আর দেখতেই পাচ্ছ গুঁড়িটা দেবার পর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এবার আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম, তাতে চালটা একটু সেদ্ধ হয়ে যাবে। এরপর এখানে গুড়টা অ্যাড করে দিচ্ছি। একবার তোমরা এভাবে পিঠেটা বানিয়ে দেখবে, আশা করছি বাড়ির সকলের খুব ভালো লাগবে। গুড়টাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এখানে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ চিনি দিলাম। মিষ্টিটা অবশ্যই কিন্তু তোমাদের পছন্দ মতো নিয়ে নিও, এখানে কম বেশি তোমরা করে নিতে পারো মিষ্টিটা যেরকম পছন্দ করো। চিনিটাও খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো নারকেলগুলো। নারকেল আর কাজু বাদামটা যেটা কেটে রেখেছিলাম সব এখানে অ্যাড করে দিচ্ছি পরপর। কিছুটা পোড়া পিঠের মতোই হবে, তবে এরকমভাবে ক্ষীর বানিয়ে করে নিতে হবে। পোয়া পিঠে বা পোড়া পিঠে বা অনেকে আবার কেক পিঠে বলে, সেটা কিন্তু একদম প্লেন থাকে, আর এটা একদম ক্ষীর বানিয়ে তারপর এটাকে পোড়া করে নিতে হয়। এবার অনবরত নাড়াচাড়া করে এটাকে একদম ঘন করে নিতে হবে। যখন দেখবে যে একদম চারিপাশ থেকে দলা বেঁধে আসছে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এটাকে নাড়তে নাড়তে কী যে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে সে আর কি বলবো। তবে কি বলো তো, চাইলেই কিন্তু এখনও বাটিতে তুলে একটু খাওয়াই যেতে পারে। একদম পুরো ক্ষীরের মতোই কিন্তু লাগছে দেখতে। তবে গুঁড়িটা সিদ্ধ হয়েছে কিনা অবশ্যই একটু চেক করে নেবে। এই যে আমি দেখো এইভাবে দেখে নিচ্ছি আর একটু খেয়েও দেখে নিলাম যে গুঁড়িটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এখন সেট করে নিচ্ছি। তো এইভাবে আমি ছড়িয়ে দিলাম চারিপাশে, দেখতেই পাচ্ছ আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি। হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে আমি এইভাবে ড্যাব ড্যাব করে দিচ্ছি যাতে সুন্দরভাবে এটা সেট হয়ে যায় আর কোনোভাবে ফেটে না যায় উপর থেকে। তাই সুন্দরভাবে সেট করে নিচ্ছি। আর ঘিয়ের গন্ধটাও বেশ ভালো লাগবে। আর চারিপাশ থেকে একটু ঘিও আমি ছড়িয়ে দিচ্ছি।
যাতে নিচের দিকটা যখন ভাজা হবে, ঘিতে ভাজা হলে আরও বেশি সুন্দর লাগবে খেতে। এবার দেখো আঁচটাকে কমিয়ে রেখেই পঁয়তাল্লিশ মিনিট এটাকে কুক করতে হবে। আর দশ মিনিট পর পর কড়াইটাকে চারিপাশ একটু ঘুরিয়ে নিতে হবে। আগেকার দিনে যেহেতু উনুনে বানানো হতো, তাই উপরে কলা পাতা বিছিয়ে তার উপর আবার আগুন ঢেলে দেওয়া হতো, যার ফলে দুই দিকটাই পুড়তো আর খেতেও বেশি ভালো লাগতো। দেখো সুন্দর একটা কালারও এসে গেছে আর এটা কিন্তু একদম কুক হয়ে গেছে। কুড়ি থেকে তিরিশ মিনিট এটাকে এভাবেই ছেড়ে দিতে হবে, তারপর একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর একটা তাওয়ার মধ্যে আমি এভাবে উল্টে নিচ্ছি আর খুন্তির সাহায্যে চারিপাশটাকে আমি ছাড়িয়ে নিয়েছি যাতে সুন্দরভাবে এটা উঠে যায়। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে আর চারিপাশটা একদম ব্রাউন কালার হয়ে গেছে। চারিপাশটা কিন্তু সুন্দরভাবে কুক হয়েছে। যেহেতু আমাদের এখানে কলা পাতার অপশন নেই, তাই এটাকে আরও একটু কুক করে নিতে হবে। তাই দেখো আমি তাওয়ার মধ্যে নিয়ে এটাকে পনেরো মিনিট উল্টো পাটটা আমি কুক করে নিচ্ছি। আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। দুদিকটায় যখন ভাজা ভাজা হবে খেতেও বেশ ভালো লাগবে। আর দেখো বলতে বলতে হয়ে গেছে। তো এখন আমি কি করছি, একটা ছুরির সাহায্যে এদিকটাও একটুখানি তুলে নিচ্ছি, যাতে চিটিয়ে থাকলে সুন্দরভাবে উঠে যায়। এবার একটা থালার মধ্যে নিয়ে নিলাম। তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, যাতে তোমরা উল্টো পিঠটাও দেখতে পারো যে কতটা সুন্দর হয়েছে। এদিকটাও কালারটা বেশ সুন্দর এসছে। এখন এটাকে কেটে নেওয়ার পালা, তাই আবারও উল্টো পিঠটা আমি কেটে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিলাম। আর সারা বাড়ি গন্ধে একদম মমো করছে, কিন্তু এই পিঠেটা বানালে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়। আর তোমরাও কিন্তু দেখেই বুঝতে পারছো যে এটা কতটা সুন্দর হয়েছে। ভেতরটা একদম নরম আর বাইরেটা একটু মুচমুচে। দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি সুন্দর। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবে আমার পাশে থাকবে।